মুকামে বাজার দর হেরে যে দামে কিনতেছি মুকামে ওই দামে আজকেও বেচা কিনা হচ্ছে।
দর্শক বন্ধুরা, দেশের বাজারে ধীর গতিতে বাড়ছে পেঁয়াজের দাম। দর্শক, পেঁয়াজের বাজার সুখবর নিয়ে আজকের আমাদের আপডেট ভিডিও। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। দর্শক, সরাসরি হাটে আছে, আমাদের সঙ্গে আছে অভিজ্ঞ ব্যবসায়ী ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বড় ভাই, শুনলাম পেঁয়াজের বাজার সুখবর,
হ্যাঁ, পেঁয়াজের বাজার একটু উগ্রমুখ ঊর্ধ্বগতি।
ঊর্ধ্বগতি না থাক ভাই, বাজার বাড়লে তো মনে হয় ভালো নাকি? আলহামদুলিল্লাহ।
বাজার বাড়লে তো ভালোই ভাই। গৃহস্থ তো ধরেন যে ওই বতরের সময় কাঁচার সময় চব্বিশশো তেইশশো বেচে নাই, এখন সেই পেঁয়াজ বেচতেছে বাইশ তেইশ চব্বিশ আর আঠাশশো, আঠাশশো আজকে বাজার, সাতাশ আঠাশ।
আচ্ছা ভাই, ভাই এই যে পেঁয়াজের হাটে আমদানি কেমন আজকে?
হ্যাঁ, আমদানি আসলে মোটামুটি ভালোই আমদানি, আমদানিও যেরকম পাটিও আছে আজকে বেশি, বাজারও বেশি।
আচ্ছা ভাই, আমরা তো জানি যে, আমরা তো অনেক সময় শুনি যে ভাই হাটে দাম বেশি হয়, মুকামে দাম কমে যায়, এখন কি অবস্থা একটু বলেন তো?
মুকামে বাজার দর হেরে যে দামে কিনতেছি মুকামে ওই দামে আজকেও বেচা কিনা হচ্ছে।
তাহলে খরচ তো
ওই যে আশার উপরে সব কেনে যে বাজার বাড়তি দেখতেছি আজকে দুইশো বাড়তি, কালকে আরো দুইশো বাড়তে পারে, এই হিসাবে সবাই আশার রূপে কিনতেছে। যদি বাজার দেখা যায় যে না বাড়ে তাহলে ওই সমান সমান লসে লসের কাছেই পড়বে বেশি
সমান সমান লসের কাছে পড়ে না ভাই। এই যে আপনি যে পেঁয়াজটা কিনলেন আজকে তো খুব সুন্দর ভাই, কোয়ালিটা খুবই ভালো একদম। এই যে আপনার দেশি তাহেরপুরে যে পেঁয়াজটা, আসলে কেমন দামে কিনছেন ভাই একটু বলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা মাথা কিনছি আঠাশশো, সাতাশ আঠাশ।
হ্যাঁ হ্যাঁ, সাতাশ আঠাশ।
হুম,
সুপ্রিয় দর্শক, সাতাশশো থেকে আঠাশশো টাকা দরে, মানে প্রতি মণ।
আর ওইটা একটু কম দাম,
আচ্ছা, এটা হচ্ছে কেনা হয়েছে আঠাশশো পর্যন্ত ভাই। আর এই পাশে বললেন এটা মাছ জায়গা, এটা একটু কম দাম না?
ওটা কিনেছি পঁচিশ ছাব্বিশ, পঁচিশশো ছাব্বিশশো,
পঁচিশশো ছাব্বিশশো। ভাই আসলে পেঁয়াজের বাজার কি অবস্থান বুঝতেছেন? বাজার তো আমরা দেখছি তিন হাজার একত্রিশশো হয়ে গেছিল, আবার বাজার কিন্তু বাইশশো আসছিল। এখন কি সম্ভাবনা আছে, আপনারা অভিজ্ঞতা কি বলে একটু বলেন।
বাজার তিন হাজার পঁয়ত্রিশশো হবে, বাজার পাঁচশো আরো পাঁচশো বাড়বে
হবে, বাড়বে আশা করা যায়,
আশা করে। একশো টাকা কেজি পিস খাওয়াই লাগবে।
একদিন হলে খাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, একটু উঠে উঠে দাঁড়াবেন। আসলে আমরা তো হাটে দেখতে পাচ্ছি বেসন পেঁয়াজের প্রচুর আমদানি হচ্ছে, সেক্ষেত্রে বেসনের দাম আপনারা কেমন দেখতেছেন হাটে?
বেসন চব্বিশ পঁচিশ ছাব্বিশ
এটা কোয়ালিটির উপর দাম।
কোয়ালিটির উপর দাম। একটা কালো আছে ওটা বাইশশো, একটা বেসন ভালো চুকা বেসন ওটা ছাব্বিশশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশশো। বেসন কি ভরপুর কেনা বেচা শুরু হয়েছে নাকি অল্প অল্প
এই শুরু হয়ে গেছে, এই এক এক আধ সপ্তাহ বেচা কিনা বেশি হবে।
শুরু হয়ে গেছে? আচ্ছা, তারপর মূলত ব্যবসা বাণিজ্য ভাই চব্বিশে ভালো ছিল না পঁচিশে ভালো হচ্ছে একটু বলবেন?
বাজার তো চব্বিশে বেচা কিনা, কিনার গতিতে বেচা কিনা অবস্থায় এক টাকা লাভ থাকছে। আজকের বাজারে বেচা কিনা লাভের সম্ভাবনা নাই।
লাভের সম্ভাবনা নাই। ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম হাটের ব্যবসায়ীর সঙ্গে। ভাইজান আমাদের মূল্যবান কিছু তথ্য জানিয়েছেন, যার মাধ্যমে আমরা কিন্তু পেঁয়াজের বাজার যেটা সর্বনিম্ন পঁচিশশো থেকে আজকের বাজারে যেটা আঠাশশো বা আঠাশশো পঞ্চাশ টাকা দরে যে কেনা বেচা হয়েছে সেটা আমাদেরকে তিনি জানিয়েছেন।
দর্শক বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানাবো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য, এবং আপনাদের জেলায় কেমন দামে পেঁয়াজ কেনা হচ্ছে সেই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এতে করে আপনারা উপকৃত হবেন, আপনারা বিভিন্ন জেলার বাজার পরিস্থিতি সম্পর্কে জানতে পারবেন।